প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। অনেকেরই খাতা চ্যালেঞ্জের দরকার হচ্ছে, অর্থাৎ 2-3 কম পেয়েছো অথবা অনেকে ফেল করেছো, তা তারা কিভাবে খাতা চ্যালেঞ্জ করবে সেই ভিডিওটা আমি আজকে তোমাদের দেখাচ্ছি। তো তোমাদের প্রথমে পেমেন্ট করতে হবে, অর্থাৎ তুমি যে কয়টা সাবজেক্ট চ্যালেঞ্জ করতে চাচ্ছ সেই অনুপাতে 150 করে টাকা পেমেন্ট করতে হবে। অর্থাৎ যেসব সাবজেক্ট দুটো করে আছে সেই ক্ষেত্রে 300 টাকা এইভাবে ধরতে হবে। এখানে আমি সোনালী পেমেন্ট সার্ভিসের মাধ্যমে দেখাচ্ছি, তোমরা বিকাশও করতে পারো, শেষে আমি দেখাবো। প্রথমে তোমাদের রোল দিতে হবে, HSC রোল, এরপরে বোর্ড সিলেক্ট করতে হবে, এরপরে কন্ট্যাক্ট নাম্বার অর্থাৎ তোমার ফোন নাম্বারটা এখানে দিবে। এরপরে নীল চেক অপশনে ক্লিক করলে ডান পাশে তোমার নাম, তোমার রোল, বোর্ডের নাম, মোবাইল নাম্বার ইত্যাদি দেখতে পাবে। এরপরে তোমার পেমেন্ট রিকোয়েস্ট, এখানে সবুজ রঙের, এখানে ক্লিক করতে হবে। ওকে পপ আপ আসবে, পপ আপে ক্লিক করলেই পেমেন্ট অপশনে চলে যাবে। দেখো এখানে তুমি বিভিন্নভাবে পেমেন্ট করতে পারো, কার্ডের মাধ্যমে, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে। দেখো এখানে বিকাশ, রকেট, নগদ সবই আছে, ইন্টারনেট ব্যাংকিংও হবে। বিকাশের ক্ষেত্রে এখানে 3 টাকা এক্সট্রা চার্জ হচ্ছে, আর রকেটের ক্ষেত্রে, নগদের ক্ষেত্রেও সেম 3 টাকা 60 পয়সা। এখানে আমি বিকাশ থেকে পেমেন্টটা করে তোমাদের দেখাবো। দেখো বিকাশ এখানে অপশন সিলেক্ট করার পরে কনফার্ম দেওয়ার পরে এখানে তোমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা চাইবে। এখানে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পরে নেক্সটে যেতে হবে। এরপরে তোমার বিকাশ নাম্বারে একটি ওটিপি আসবে 6 ডিজিটের, সেই ওটিপিটা এখানে বসাতে হবে। ওটিপি দেওয়ার পরে পিন দিয়ে কনফার্ম করতে হবে। কনফার্মে ক্লিক করলেই পেমেন্টটা সম্পূর্ণ হয়ে যাবে। দেখো এখানে পেমেন্ট সাকসেসফুল একটা লেখা এসেছে এবং একটা ইনভয়েস তৈরি হয়েছে। এটা ভবিষ্যতের জন্য সংরক্ষণ করে রাখতে পারো। আমাদের টাকা কিন্তু ওয়েবসাইটে জমা হয়ে গেছে। দেখো বিকাশে কিভাবে দিবে তার স্টেপ বাই স্টেপের পিকচার আমি দিয়ে দিলাম। এডুকেশন ফি নামে অপশনে গেলে সেখানে তোমার বোর্ডের নাম, পাসিং ইয়ার, রোল নাম্বার দিতে হবে। তারপরে হচ্ছে পিন দিয়ে পেমেন্ট করে দেবে। পেমেন্ট করলে এখানেও একটা ইনভয়েস পাবে, এটা ডাউনলোড করে নিতে পারো। আসলে বিকাশে স্ক্রিন রেকর্ড করতে দেয় না বলে আমি তোমাদের ওয়েবসাইটে বা অনলাইনে কীভাবে পেমেন্ট করবে সেটাই দেখালাম। এখন আমাদের আবার গুগলে যেতে হবে।
এই লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অর্থাৎ Payment Link এবং ওয়েবসাইটের লিঙ্ক দুইটাই আমি দিয়ে দেবো। দেখো, লিঙ্কে প্রবেশ করার পরে তোমাকে এখানে বোর্ড সিলেক্ট করতে হবে, ঢাকা বোর্ড। এরপরে রোল নাম্বার দিতে হবে। রোল নাম্বার দেওয়ার পরে নিচে হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার, সেটাও দিতে হবে। পরীক্ষার ধরন এবং বছর সেটা দেওয়া আছে। এরপরে জমা দিন এখানে ক্লিক করতে হবে। জমা দিন ক্লিক করলে ডান পাশে তোমার সব ডিটেলস চলে আসবে এবং এখানে তোমার প্রথমে মোবাইল নাম্বার পূরণ করতে হবে, দুইবার দিতে হবে নিশ্চিত করার জন্য। এরপরে
জমা দিন এই এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে যে যে সাবজেক্টটা পুনর্নিরীক্ষণের আবেদন করতে চাও সেটা সিলেক্ট করতে হবে। আমি এখানে নির্বাচনে ক্লিক করলাম, করলে দেখো এই পাশে একটা নির্বাচিত বিষয়সমূহ একটা হয়ে গেছে। আমি এটা নিচে করে দেখাচ্ছি, এই যে 107। এরপরে হচ্ছে ফি প্রদান, এখানে ক্লিক করতে হবে। ফি প্রদানে ক্লিক করলে দেখো আমার এখানে কত টাকা প্রয়োজন সেটা দেখাবে। হ্যাঁ, এখানে বলছে 300 টাকা দরকার। এর জন্য আমি আবার জমা দিন অপশনে ক্লিক করব।
যেহেতু আমি রোলের বিপরীতে টাকা অলরেডি পেমেন্ট করে দিয়েছি, এখন জমা দিন অপশনে ক্লিক করলেই টাকাটা চলে যাবে। দেখো এখানে জমা দিনে দিলেই ধন্যবাদ দেখাচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, অন্যদের সাথে শেয়ার করে দাও।